তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা যে আপকামিং WBPSC miscellaneous Clerkship WBCS এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এসআই, তার যে বেঙ্গলি যে পেপারটা থাকে ডেসক্রিপটিভ, তার যে একটা টপিক সংবাদ প্রতিবেদন, তো এখান থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক আজকে তোমাদের সামনে তুলে ধরবো, যেটা কিন্তু আপকামিং এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো টপিকটার নাম তোমরা দেখতে পাচ্ছ যে চন্দ্রজয় ভারতের ইতিহাস, সফল চন্দ্রযান 3 অভিযান, ঠিক আছে। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তো আজকে এই যে টপিকটা তোমাদের সামনে তুলে ধরবো এবং এই টপিকটা কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বুকে নিয়ে এসেছে MAHA BACHAT SALE। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টেক্সট বুকের যে ইয়ারলি পাস, টেক্সট বুকের পুরো অর্থাৎ এক বছরের জন্য সারা বছর ধরে তোমরা রেলের এনটিপিসি থেকে শুরু করে রেলের গ্রুপ ডি, SSC, MTS, CGL, CHSL, West বেঙ্গলের WBCS, miscellaneous প্রত্যেকটা এমসিকিউ যে কোশ্চেন অ্যান্সার তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। তো তার যে ইয়ারলি টেক্সট পাস প্রো, এটা 1799 না, এখন তোমাদের মাত্র 263 টাকা দিয়ে এক বছর ধরে কিন্তু তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে। আর যদি তোমরা পাস প্রো নাও তাহলে 351 টাকা দিয়ে কিন্তু তোমরা এই পাসপোর্টটা নিতে পারছো। এবং আজকের পর থেকে কিন্তু এই প্রাইসটা আবার কিন্তু উঠে যাবে, 799 টাকা হয়ে যাবে। তো অবশ্যই আজকের দিনের জন্য এই ছাড়টা রয়েছে, অবশ্যই তোমরা যদি এটা নিতে চাও নিচে লিঙ্ক রয়েছে সেখান থেকে নিতে পারো। এবং নিচে তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করলে আরও 12% কিন্তু অফ পাচ্ছ, ঠিক আছে। দেখো শিরোনামটা এরকম হতে পারে যে চন্দ্রজয় ভারতের ইতিহাস, সফল চন্দ্রযান 3 অভিযান, ঠিক আছে, নিজস্ব সংবাদদাতা। তো তাহলে চলো শুরু করবো আমরা। আচ্ছা দেখো কি বলছে যে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সফলভাবে চন্দ্রযান 3 মিশনের মাধ্যমে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে বিশ্বের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করল। এই সাফল্যের মধ্যে দিয়ে ভারত হলো প্রথম দেশ যারা চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণে সফল হয়েছে। দেখো প্রতিবেদন যখন লিখবে একদম প্রথম প্যারাতে যে প্রতিবেদনটা লিখছো তার যে মূল বিষয়টা একদম বর্ণনা করে দেবে। কারণ দেখবে যে আমরা সংবাদপত্র যখন পড়ি তখন কিন্তু প্রচুর যে আমরা নিজেরাও কিন্তু অনেক সময় করি যে ওপরের হেডিংটুকু পড়ে বা এত অ্যাট্রাকটিভ করতে হবে যাতে ভেতরের জিনিসটা আমাদের পড়তে ভালো লাগে। দেখো এখানে কিন্তু সেই জিনিসটাই হয়েছে যে প্রথম যে প্যারাতেই একদম সেইটা বর্ণনা করে দিয়েছে যে চন্দ্রযান 3 মিশনের মাধ্যমে যে ভারত পৃথিবীতে প্রথম দেশ হয়ে গেল যারা চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছে। তাহলে বুঝতেই পারছো যে এইটা পড়ে মানুষ কি যে তাহলে আরও জানতে ইচ্ছা করবে যে প্রথম দেশ কেন হলো, দেখি আরও কী কী কখন গেল, এটা কীভাবে হলো। অর্থাৎ প্রথম প্যারাটা কিন্তু একটু ভালো করে করতে হবে, ঠিক আছে তো। আচ্ছা নেক্সট আমরা দেখব এই পরবর্তী প্যারাটা কি বলছে। 2023 সালের 14ই জুলাই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে চন্দ্রযান 3 উৎক্ষেপণ করা হয়। দীর্ঘ 40 দিনের সফর শেষে 23শে আগস্ট সন্ধ্যা 6টা 4 মিনিটে বিক্রম ল্যান্ডার চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। সঙ্গে থাকা প্রজ্ঞান রোভার 14 দিনের জন্য চাঁদের মাটিতে ঘুরে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। তো বুঝতেই পারছো যে এরপর যে বিস্তারিত আলোচনার দিকে আমরা যাব সেখানে বলা হবে যে কোথা থেকে উৎক্ষেপণ হলো, কটার সময় হলো। এগুলো যদি এক্স্যাক্ট না মনে থাকে একটু অ্যাপ্রক্সিমেট দিতে পারো, কিন্তু যদি না মনে থাকে তাহলে একেবারে দেওয়ার দরকার নেই, ঠিক আছে তো। তো বুঝতে পারছো সেটা দেওয়া হলো, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব যে ইসরো চেয়ারম্যান এস সোমনাথন জানিয়েছে, তখন কিন্তু এস সোমনাথন ছিলেন, এখন বর্তমানে কিন্তু এস সোমনাথন নেই। আচ্ছা, এস সোমনাথন জানিয়েছেন যে এটি শুধু ভারতের নয়, গোটা মানব জাতির জন্য এক গর্বের মুহূর্ত। আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানে আরও এক ধাপ এগিয়ে গেলাম। ঠিক আছে, এবার আমরা দেখব যে চন্দ্রযান যে মিশন 3 এর যে মূল উদ্দেশ্যটা কী ছিল সেটা তুলে ধরা হয়েছে। প্রথম দেখতে পাচ্ছ যে চাঁদের দক্ষিণ মেরুর ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য পরীক্ষা করা। 2 নম্বর হচ্ছে ভূগর্ভস্থ খনিজ এবং জলের সম্ভাবনা খতিয়ে দেখা। 3 নম্বর অবতরণ প্রযুক্তির দক্ষতা যাচাই করা। তারপর কি বলছে যে এই অভিযানে ছিল না কোনো অরবিটার, বরং চন্দ্রযান 2 থেকে সংগৃহীত অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই মিশনে সরাসরি ল্যান্ডার ও রোভার পাঠানো হয়। কারণ চন্দ্রযান 2 তোমরা জানো যে সেটা কিন্তু ফেল হয়ে গিয়েছিল এক প্রকার, ঠিক আছে। তো সেখান থেকে অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে কিন্তু এই যে মিশনে সরাসরি ল্যান্ডার ও রোভার পাঠানো হয়েছিল। এইবার আমরা এইরকম কিন্তু উক্তিগুলো যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু যে সংবাদপত্রের যে প্রতিবেদনটা তোমার জন্য কিন্তু খুব ভালো হয়ে যায়, ঠিক আছে। তো যে এরকম কেউ কোনো যদি প্রধানমন্ত্রী থেকে শুরু করে কোনো বিশিষ্ট বর্গ যদি ডাইরেক্ট তার যে উক্তিটা তোমরা যদি তুলে ধরতে পারো, তো এখানে অবশ্যই এত বড় একটা ঐতিহাসিক ঘটনার পর প্রধানমন্ত্রী আমাদের যে নরেন্দ্র মোদী তিনি কি বলেছেন দেখুন, যে এই ঐতিহাসিক অভিযানের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, চাঁদের বুকে ভারতের পদচিহ্ন পড়ল, এটা শুধু বৈজ্ঞানিক নয়, এক সাংস্কৃতিক বিজয়। তো এই যে লাস্টের যে এই ওয়ার্ডটার মাধ্যমে তোমার কিন্তু যে যিনি খাতা দেখবেন তার কিন্তু একটা তোমার প্রতি একটা আলাদাই ইমপ্রেশন তৈরি হবে এবং অন্যদের থেকে তুমি এখানেই এগিয়ে যাবে, অর্থাৎ নম্বরে যাচাই তুমি কিন্তু অন্যদের থেকে এগিয়ে যাবে। দেখো যে ডেসক্রিপটিভ এমন একটা জিনিস, এখানে কিন্তু সবাই লিখবে, সবাই কিছু না কিছু লিখবে এবং সবাই কিছু না কিছু নম্বর পাবে, কিন্তু তার থেকে তুমি কতটা নম্বর বেশি পাচ্ছ এইগুলো কিন্তু তার যে মূল যে বিষয়গুলো, অর্থাৎ এইগুলো তুমি কতটা জিনিস তুমি তুলে ধরতে পারছো, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু মোটামুটি প্রায় 120-30 ওয়ার্ড কিন্তু অলরেডি হয়ে গেল, ঠিক আছে। তো এখানে তুমি আরও এক্সট্রা ইনফরমেশান দিলে দিতেই পারো। তো যদি অল্পের মধ্যে খুব ভালো লিখতে চাও তাহলে এরকমভাবে কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে। তো এখানে একটা তুলে ধরা হলো। তোমাদের যদি আরও কোনো নতুন টপিক প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আমরা তোমাদের সামনে তুলে ধরবো। এবং পিডিএফ প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, পর্যাপ্ত যে কমেন্ট পড়লে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই গুরুত্বপূর্ণ পিডিএফটা প্রোভাইড করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং miscellaneous-এর কিন্তু রেজাল্ট জুলাই মাসে প্রকাশ হতে চলেছে, তো এটা আপডেট রয়েছে, তো অবশ্যই তোমরা খুব ভালো করে প্রিপারেশান যা নিচ্ছ নিতে থাকো। Clerkship-এরও পরবর্তীতে বেরোবে, তো যারা প্রিপারেশান নিচ্ছ, কারণ মেন্সেরটাই কিন্তু আলটিমেট তোমাকে চাকরিটা দেবে। যাই হোক, খুব ভালো করে প্রিপারেশান নিতে থাকো এবং কোনো রকম যদি টপিক প্রয়োজন হয় অবশ্যই আমাদের জানিও। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।